হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মেসার্স RS auto bike গ্যালারির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের RS auto bike গ্যালারিটা হচ্ছে ওই যে আসলে রোদ তো, যার কারণে আসলে এইখানে আমরা ইয়া করলাম। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা এখানে বাইক বিক্রি করি, আপনারা কিভাবে বুঝলেন?
এটা আমরা ভিডিও দেখছি আপনাদের ব্লগে থেকে,
আচ্ছা আচ্ছা, মানে মূলত হচ্ছে এই গাড়িটা কে নিল?
আমার বড় ভাই নিছে।
বড় ভাই নিচ্ছে। ভাই কোথায় আছে?
জি, সে কুয়েত আছে।
কুয়েত আছে, মানে বাইরে বাইরে আছে।
সে বাইরে থেকে ভিডিও দেখে আমার বলছে, তারপর আমি আবার দেখছি, দেখে এখানে আসছি।
মানে যা ভাই মানে আমাদের ভিডিও বা ছবি দেখছেন বাস্তবে তো তাই পাইছেন।
জি জি, মিল আছে।
এবং মিস্ত্রি ভাইকে নিয়ে আসছিল, ওই যে আমাদের ভাঙার বিখ্যাত মিস্ত্রি ভাই আসছে, দেখার পরে ভালো লাগছে। তো দর্শক, ভাইদের কাছে আমরা বিক্রি করলাম হচ্ছে 2022 মডেলের বাজাজ অ্যাভেঞ্জার 160 সিসি একটা বাইক। আমার ব্যবসার বয়সে প্রথমে এই বাইকটা আমি কিনছিলাম, এ পর্যন্ত এই ধরনের বাইক আমি পাইও নেই বাট কিনিও নেই। তো ভাইরা বলছে যে 4-5 মাস চালাবে ইনশাল্লাহ, আমাদেরকে আবার দিয়ে দিবে। তো ভাই আপনারা কোথা থেকে আসছেন?
ভাঙা
ভাঙ্গা থেকে আসছেন। ভাঙ্গা কোন গ্রাম বাড়ি?
হোগলাডাঙ্গি গ্রাম।
খোলাডাঙ্গি গ্রাম।
জি
আচ্ছা, যারা গাড়ি আমাদের কাছ থেকে কিনতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাইয়ের গাড়ির যে শোরুমটা, কথা কাজে মিল আছে, আপনারা অবশ্যই আসবেন, জিতবেন আশা করি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, RS auto bike gallery. ইনশাল্লাহ আসবেন, এক কাপ চা খেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।